এরকম আরও একটি প্রোগ্রাম এবং এই লাইভে অফিসিয়াল কনফার্মেশনের আপডেট থাকবে, সেটা অলরেডি আপনারা বুঝেই গিয়েছেন। তো সত্যি কথা বলতে গেলে এই ব্যাপারগুলো খুবই প্লিজিং লাগে যখন আমরা কোনো আপডেট দিই, তারপর সেই আপডেটগুলোর কোনো অফিসিয়াল কনফার্মেশন আসে। তো যাই হোক, ছোট্ট একটা লাইভ হবে, যদিও এখন আমাদের লাইভগুলো খুব ছোট্টই হয়, সেরকমভাবে ডেডিকেটেড লাইভ করার টাইম সত্যিই থাকে না এখন আমাদের কাছে। তো যাই হোক, আপনারা জয়েন করুন, দেন স্টার্ট করছি। তো অনেকেই জয়েন করেছেন, thank you so much. যারা জয়েন করেছেন তাদের প্রত্যেককে অনেক অনেক thank you. তো সাগর দেবনাথ, জয় East Bengal দাদা, জয় East Bengal. তো এই মুহূর্তে যেটা সবথেকে বড় খবর সেটা হচ্ছে যে East Bengal কিন্তু তাদের তিনজনের, তো যাই হোক, যেটা এই মুহূর্তে সবথেকে বড় খবর, East Bengal কিন্তু তাদের তিনজন ফরেনারকে আজকের ঘোষণা করেছে। আচ্ছা, যারা জয়েন করেছেন একটা কথা আমাকে বারবার বলতে হয়, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, কারণ আমরা অপারগ, আমরা চেষ্টা করি যে আপনাদের জন্য বেস্ট পসিবল আপডেটসগুলো সামনে নিয়ে আসতে, কিন্তু কোনো কারণে আপনারা অনেকেই আছেন যারা রোজ স্ট্রিমিং দেখেন, সাবস্ক্রাইব করেন না, লাইক টাইক করে তো ছেড়েই দিলাম। একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। এইটুকুই ব্যাপার, থেকে বেশি আমি কিছু বলবো না। যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে যে East Bengal একটু আগেই তিনজন প্লেয়ারের অ্যানাউন্সমেন্ট করেছে। তো এই আপডেটটা কালকেই আমরা দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে যে গত দুদিন তারা কিন্তু ভিডিও শুটিং করেছে। তো অলরেডি সেই অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। তিনজন প্লেয়ার, মিগুয়েল ফেরেরা, যেটা আমাদের ব্রেকিং ছিল, এখনও পর্যন্ত এটা আমার মনে আছে, সেই মে মাসের প্রথমের দিক থেকে আমরা বলেছিলাম ফোর্থ অফ মে, আমি যদি খুব ভুল না করে থাকি ফোর্থ অফ মে আমরা মিগুয়েল ফেরেরার আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম। তারপর জুন মাসের মনে হয় পাঁচ ছয় তারিখ নাগাদ মিগুয়েলকে কনফার্ম করে East Bengal, যদিও সেই সময় একটা কন্ডিশনাল এগ্রিমেন্ট করা হয়েছিল, তারপর তার মেডিকেল হয়। তো মিগুয়েল ফেরেরা তিনি কিন্তু এক বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে যোগ দিয়েছেন, অর্থাৎ শুধুমাত্র এই বছরটাই কিন্তু মিগুয়েলের সঙ্গে কন্ট্রাক্ট করা হয়েছে। তো অনেকেই কমেন্ট করেছেন, সবে জয়েন করেছে, খুব বেশি কমেন্টস আসেনি এখনও, এবং এই টাইমটা একটু আনইউজুয়াল টাইম। তমাল দা জয় East Bengal, আরোহিশ লাভ, জয় East Bengal দাদা, জয় East Bengal. আচ্ছা, অনেকেই দেখছি জয়েন করেছেন, যারা জয়েন করেছেন তার অনেকে লাভ দিচ্ছেন। লাইক কী করে করবো, লাইক অপশান নেই। দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, এখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও আপনারা লাইক অপশানটা পেয়ে যাবেন। তো সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, যাতে আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি। কারণ আপনারা প্রচুর মানুষ লাইভ দেখেন, ভিডিও দেখেন, পরে দেখেন, কিন্তু আমার মনে হয় যে এটা যখন লাইভটা হয় সেই সময় দেখার একটা আলাদা মজা থাকে। কারণ পরে দেখলে একই জিনিস বারবার শুনতে হয়, কারণ এগুলো তো ভিডিওর আকারে আসে না। তো যারা জয়েন করেছেন সকলকে বলবো একটু প্লিজ শেয়ার করে দেবেন আর লাইকটা করে দেবেন। যাই হোক, তো মিগুয়েল ফেরেরা এই প্লেয়ারটার বিষয়ে কি বলবো, গত অক্টোবর মাস থেকে, আমি যদি খুব ভুল না করে থাকি, গত অক্টোবর মাস থেকে যে সময় অস্কার ব্রুজনের সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা হচ্ছিল, অস্কার ব্রুজোন তিনি প্রথম যে শর্তটা দিয়েছিলেন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে যে আমি যদি আসি তাহলে অবশ্যই আমার Robson Robinho এবং মিগুয়েল ফেরেরাকে চাই। তো যাই হোক, রবসনের বিষয়টা নিয়ে শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল একটা সার্টেন লেভেলের পর আর এগোয় না, এবং তার কারণ অবশ্যই রবসনের একটা হিউজ স্যালারি। যদিও স্যালারির থেকেও আরও একটা জিনিস এক্ষেত্রে খুব বড় বিষয় হয়ে দাঁড়িয়েছিল রবসনের দীর্ঘদিন ম্যাচের মধ্যে না থাকা। তো সেই কারণে একটা টাইমের পর ইস্টবেঙ্গল কিন্তু রবসনের থেকে ইন্টারেস্ট হারিয়ে ফেলে। কিন্তু মিগুয়েল ফেরেরা দামাসেনা ইস্টবেঙ্গলের প্রাইম টার্গেট ছিল, যেটা আমরা বারবার বলেছিলাম। এবং সুপার কাপের পর আমরা এখনো মনে আছে ফোর্থ অফ মে, যেটা একটু আগেই বললাম যে আমরা এসে আপনাদেরকে প্রথমবার এই আপডেটটা দিয়েছিলাম যে এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল কথাবার্তা বলছে। তো তারপর যেটা বললাম যে একটি কন্ডিশনাল কন্ট্রাক্ট হয় মেডিকেলের পর, তিনি কিন্তু এক বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন এবং এই সইটা অবশ্যই ইস্টবেঙ্গলকে যথেষ্ট কিন্তু একটা নির্ভরতা দেবে, শক্তি যোগাবে তাদের মাঝমাঠে। কারণ আগের মরশুমে তাদের মাঝমাঠ অত্যন্ত জঘন্য ফুটবল খেলেছিল এবং বিশেষ করে তাদের প্রধান স্ট্রাইকার ডিমিট্রস দিয়ামান্তাকোস ইতিমধ্যেই কিন্তু কলকাতা চলে এসেছেন। তিনি কিন্তু বারবার একটি মানে বলা যায় অভিযোগের সুরে তিনি বারবার বলতেন যে মাঝমাঠ থেকে তিনি বল সাপ্লাই পাচ্ছেন না। তো সেইটা তো একটা বিষয় ছিলই। তো আশা করা যায় এইবার তিনি বল সাপ্লাই পাবেন, তার কারণ মিগুয়েলের ট্যালেন্ট নিয়ে কোনো কিছুই বলার নেই। আশা করব তিনি ফিটনেসের চূড়ান্ত জায়গায় থাকবেন। অন্যদিকে মোহাম্মদ রশিদ তিনিও কালকে কলকাতায় চলে এসেছেন এবং তিনি যে মুহূর্তে কলকাতায় টাচডাউন করেছিলেন আমরা আপনাদেরকে খবর দিয়েছিলাম। তো আজকের অস্কার ব্রুজোন আসছেন, কালকের মিগুয়েল আসছেন, এটাও আমরা আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি।
তো সেদিক থেকে দেখতে গেলে আচ্ছা আমি দেখতে পাচ্ছি অনেকে জয়েন করেছেন নতুন, এখনও পর্যন্ত কিন্তু আমি সেরকম লাইক কাউন্টটা দেখতে পাচ্ছি না। একটু সকলকে বলবো একটু প্লিজ লাইকটা করে দেবেন, কারণ লাইক না করলে বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায় না। So that's our request from our side, একটু প্লিজ সকলে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেবেন, কারণ যেটা বলি যে এত এত মানুষ, প্রায় কুড়ি হাজার মানুষ সাবস্ক্রাইবার আমাদের, এত মানুষ দেখেন, পাশে রয়েছেন, সেটা সত্যিই আমাদের জন্য বিশাল বড় পাওনা। কিন্তু যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি, তো সেই জন্য আপনাদের একটু সাপোর্ট অনেক অনেক আমাদেরকে প্রেরণা যোগায়। যাই হোক, যেটা পরবর্তী আপডেট সেটা মোহাম্মদ রশিদ, প্যালেস্টাইনের এই ফুটবলারটি। যদিও রশিদের আপডেটটা আমরা যখন দিয়েছিলাম তখনও কিন্তু রশিদকে নিয়ে অনেক রকম কথাবার্তা হচ্ছিল। রশিদের ক্ষেত্রে আমরা বলবো না যে এটা আমরাই প্রথম আপডেট দিয়েছি। দেখুন, যেটা আমরা দিই না আমরা সেটা স্বীকার করে নিই যে প্রথমে এটা আমরা দিইনি, কারণ যারা দিয়েছে সবসময় তাদেরকে ক্রেডিট দিতে হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা যে জিনিসটা করি বা আমরা যে জিনিসটা মানে মেনে চলি সেটা হয়তো অনেক সময় আমরা সেটা পাই না। যাই হোক, সেটা খুব একটা বড় বিষয় নয়। তো যাই হোক, মোহাম্মদ রশিদ তিনি কিন্তু ইস্টবেঙ্গলের নজরে বহুদিন ধরে ছিলেন, তিনি আগের মরশুম থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের নজরে ছিলেন। তো অস্কার ব্রুজোন তিনিও কিন্তু কোচ হয়ে আসার পর মোহাম্মদ রশিদকে আনার ব্যাপারে ইন্টারেস্ট দেখিয়েছিলেন। তো এই মুহূর্তে রশিদও কিন্তু ইস্টবেঙ্গলে কনফার্ম, তারও কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গিয়েছে এবং তিনি চুয়াত্তর নম্বর জার্সি পরে, এটাও কিন্তু আমরা কালকেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে চুয়াত্তর নম্বর জার্সি পরে মোহাম্মদ রশিদ তিনি কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে এই মরশুমে খেলবেন। তো তার জন্য কিন্তু চুয়াত্তর নম্বর জার্সি ধার্য করা হয়েছে। তো এটা আমরা কালকেই আমাদের টুইটার হ্যান্ডেলে বলেছিলাম, যারা এখনও পর্যন্ত আমাদের টুইটার হ্যান্ডেলটা ফলো করেননি সকলকে বলবো টুইটার হ্যান্ডেলটা ফলো করেননি। হামিদ হামিদের ভিসা সংক্রান্ত জটিলতা এখনও পর্যন্ত মেটেনি, হামিদের আস্তে আস্তে অন্তত সামনের সপ্তাহে হবে, আর মিগুয়েল কালকের আসবে, মানে কুড়ি তারিখে আসবে, সরি সরি কালকে না, রবিবার দিনকে মিগুয়েল আসবে কুড়ি তারিখে। ওকে, বেগা পাটান মিগুয়েল ফেরেরা দামাসেনা তিনি কিন্তু কুড়ি তারিখে আসতে চলেছেন। অন্যদিকে আরও একজন প্লেয়ার কেভিন সিবলি, এবং এই আপডেটটা নিয়ে অনেক রকম মানে বলা যায় একটা বিতর্ক তৈরি হয়েছিল। আমরা গত বৃহস্পতিবার খুব সম্ভবত, বৃহস্পতিবার কি বুধবার, বুধবার খুব সম্ভবত এরকম কোনো একটা দিন হবে, সেদিনকে আমরা আপনাদেরকে এক্সক্লুসিভলি এই অ্যাপটা দিয়েছিলাম যে ছাব্বিশ বছর বয়সী আর্জেন্টাইন ডিফেন্ডার যিনি স্প্যানিশ থার্ড ডিভিশনের ক্লাব পনফেরাডিনা এফসি থেকে ইস্টবেঙ্গলে সই করে দিয়েছেন, এরকম একটা আপডেট আমাদের চ্যানেলের তরফ থেকে দেওয়া হয়েছিল গত মঙ্গলবার কি বুধবার কোনো একটা দিন হবে, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো তার ব্যাপারেও কিন্তু অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। কিন্তু কেভিন সিভিলির ক্ষেত্রে একটা জিনিস বলে দিচ্ছি, কেভিন সিভিলির সঙ্গে ইস্টবেঙ্গল কিন্তু ওয়ান প্লাস ওয়ান কন্ট্রাক্ট করেছে, এটাই কিন্তু আজকের আপডেট। সো যেটা ম্যাটার সেটা হচ্ছে যে অল অ্যানাউন্সমেন্ট ডান, সব কিছু হয়ে গিয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস ডান, এবার শুধু মাঠে নেমে ভালো খেলার অপেক্ষা। Thank you so much to all of you যারা এতক্ষণ ধরে স্ট্রিমিংটা দেখলেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা এই স্ট্রিমিংটাকে লাইক করেন, সকলকে বলবো লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। Thank you, thank you so much to all of you.